নিরাপত্তা সর্বপ্রথম দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ইসলামে আমাদের বলেছেন যে যদি ধর্ষণ করে তাহলে তাকে 100 চাবুকের আঘাত করার জন্য। যদি আরো বলেছেন, যদি 100 চাবুকের আঘাত যদি না করতে পারে তাহলে তার কোমর পর্যন্ত মাটির নিচে রেখে তাকে পাথর মেরে মেরে ফেলতে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ধর্ষকদের প্রতি কোনো দয়া দেখাতে না। তাহলে আপনি কোন সরকার যে ধর্ষকদের প্রতি দয়া দেখে 180 দিন সময় নেন? আমরা চাই কোনো 180 দিন নয়, 120 দিন নয়, কোনো সময় না নিয়ে খুব শীঘ্রই তাকে ইসলামিক নিয়ম অনুযায়ী তাকে শাস্তির ব্যবস্থা করেন। যদি আপনারা সেই স্বৈরাচারের মতো ব্যবহার করেন, তাদের মতো যদি শাস্তির ব্যবস্থা না করতে পারেন, তাহলে আমাদের এই দেশ পরিচালনা করার মতো আপনাদের ক্ষমতা হয় না, আমরা বুঝতে পেরেছি। এই 24 আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা এবং সবাই মিলে এই আন্দোলন করে আপনাদের ক্ষমতা বসিয়েছি। আপনারা সুস্থভাবে দেশ পরিচালনা করবেন, যদি না পারেন আপনারা একটি সুন্দর নির্বাচন দিয়ে আপনারা এই দেশ ছেড়ে পালিয়ে যান। আমাদের বোন, আমাদের মা, তাদের নিরাপত্তা সবার আগে দিতে হবে। তা আমরা এখন একটা স্লোগান দিতে চাই, ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই, আমার সোনার বাংলায়
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ধর্ষকদের ঠাঁই নাই,
ধর্ষকদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় তুমি কে, আমি কে?
ধর্ষকদের ঠাঁই নাই। আসিয়া, আসিয়া।